আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আর আমার কেউ নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। সতী নারীর গতি যেমন পর্বতেরই চূড়া, অসৎ নারীর গতি তেমন ভাঙা নায়ের গোড়ায়। তুমি নাওয়ের হলয় রইও রে বন্ধু, নাওয়ের হলয় রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও রে বন্ধু, পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। বুকের ভিতর রইও।